কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো তিলকবাবু বলে, কথা কি আমায় সন্দেহ করেছে? কে জানে, কিছুই তো বুঝতে পারছি।
না।
গৌরী হলুদ বেটে নিয়ে আসে, কথা অগ্নির হাতে লাগাবে বলে আসে। এদিকে অগ্নি কথার ট্রলি ব্যাগটা কথাকে দেবে বলে আসে কথার রুমের দিকে। মাঝখানে এসে দুজনে পড়ে যায়। অগ্নি বলে কথাকে, তোর তো গোবরগিরির শেষ নেই, তুই এখানে কি করছিস? কথা বলে, আপনার হাতে এই হলুদের প্রলেপটা লাগাতে এসে এসেছিলাম। অগ্নির হাতে হলুদ ও নিম বাটার প্রলেপটি লাগিয়ে দেয় কথা। ছোট কাকাই আসে, সবাই আসে সন্ধ্যা আরতির সময়। কথাকে পুরোহিত মশাই বলে একটা গান করতে। কথার গান শুনে তিলকবাবু বলে, না না, কথা আমাকে সন্দেহ করেনি, আমি অযথা ভাবছি, আমাকে সন্দেহ করলে গান করতো না কথা। কিন্তু তিলকবাবু যে কোন দিকে যাচ্ছে, কি করছে, সব নজর কথা রাখছে, সেটা তিলকবাবু জানে না। সন্ধ্যারতি শেষ করে সবাই মিলে এসে আলোচনা করে কিভাবে প্রমাণ পাওয়া যাবে। কথার মাথায় একটা প্ল্যান আসে। তো বন্ধুরা, ছদ্মবেশ সেজে কথা তিলকবাবু থেকে কিরিট চুরির সত্যিটা কি জানতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।